আপুরা, ভুল করেও গোসল করার সময় এই তিনটি কাজ কখনো করবেন না। আপনি যদি ভুল করেও এই গোসল করার সময় এই তিনটি কাজ করে থাকেন, আপনার কারণে আপনার সংসারে অভাব, অনটন, অশান্তি সারা জীবনের জন্য লেগে থাকবে, কোনোভাবে এগুলো দূর হবে না। বিশেষ করে আমরা নারীরা গোসলের সময় এই তিনটি ভুল কাজ প্রতিনিয়ত করে থাকি। ছেলেরাও করে, তবে ছেলেদের তুলনায় নারীরা এই ভুল কাজগুলো সব থেকে বেশি করে থাকে। কথাগুলো হয়তো কারোর কাছে শুনতে খুব খারাপ লাগতে পারে, কারোর কাছে বাজে লাগতে পারে, কিন্তু বিশ্বাস করেন এই কথাগুলো অনেক সত্য এবং এটার কারণে আপনাদের সংসারে অভাব অনটন দূর হয় না। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই চাই আমাদের সংসারটা একটু উন্নত হোক, আমাদের সংসারে ভালোভাবে সবকিছু পরিপূর্ণ থাকুক। আমরা সেই অনুযায়ী কাজ করি, আমরা নিজেদেরকে খাটাই, কিন্তু কোনোভাবেই কিন্তু আমরা সংসারের উন্নতি দেখতে পারি না। ভালো একটা আর্নিং করে আপনার স্বামী, আপনিও আপনার সংসারের পেছনে যথেষ্ট সময় দেন, কিন্তু কোনোভাবেই যেন আপনার সংসারে অভাব দূর হচ্ছে না। এর মূল কারণ কিন্তু কেউ খুঁজেও পায় না, বুঝতেও পারে না। কিন্তু আপনি নারী হয়ে, আপনি স্ত্রী হয়ে যদি গোসল করার সময় এই তিনটা ভুল কাজ করে থাকেন, মূলত এটার কারণেই কিন্তু আপনার সংসারের অভাব অনটন দূর হচ্ছে না, আপনাদের সংসারের মধ্যে অশান্তি দূর হচ্ছে না। গোসল করার সময় আপুরা যে তিনটি ভুল কাজ কখনো করবেন না, তার মধ্যে 1 নাম্বার, সঠিক সময়ে গোসল করতে হবে। অনেক মা বোন আছে যারা চোখ লজ্জার ভয়ে রাতের বেলা তাদের গোসলটা ফরজ হয়েছে, কিন্তু তারা বিভিন্ন মানুষের কারণে গোসলটা সঠিক সময়ে করতে পারে না। দেখা যায় অনেক সকালবেলা দেরি করে সে গোসল করছে, এটার জন্য কিন্তু সে অপবিত্র থাকছে। আর অপবিত্র থাকা অবস্থাতে সে সংসারের কাজ শুরু করে দিচ্ছে, অনেক অনেক কাজ করে ফেলতেছে, এতে কিন্তু তার গুনাহ হচ্ছে এবং সে আল্লাহর কাছে পাপী হয়ে যাচ্ছে। একটা নারী যত সময় অপবিত্র থাকবে, আল্লাহর ফেরেশতারা তত সময় ওই নারীর প্রতি লানত দিতে থাকবে। কোনো নারী যদি অপবিত্র হয়ে সংসারের কাজ করে, যে কোনো কাজ করে, সেই কাজের উপর থেকে আল্লাহ তাআলা রহমত বরকত সব কিছু তুলে নেয়। আর যে ঘর থেকে একবার রহমত বরকত উঠে যায়, সেই ঘরে কিন্তু আল্লাহ তাআলা আর কখনো খুব সহজে রহমত বরকত নাজিল করেন না। তাই সবাই চেষ্টা করবেন সঠিক সময়ে গোসলটা দেওয়ার জন্য। 2 নাম্বার, অনেক মা বোন আছে যারা গোসলের সময় তাদের শরীরে কোনো কাপড় রাখে না। একবারে কাপড় ছাড়া যদি কেউ বাথরুমে গোসল করে, তাহলে সেই কারণেই আপনার সংসারের অভাব অনটন কখনো দূর হবে না। আপনি যখন সম্পূর্ণ খালি গায়ে গোসল করবেন, তখন শয়তান জিনেরা আপনার লজ্জাস্থান নিয়ে খেলা করবে। 3 নাম্বার, আপনার গোসলখানা অপবিত্র হবে, অর্থাৎ প্রস্রাব বা পায়খানা এগুলো কোনো কিছু করা যাবে না। এগুলো করলে আপনার গোসলখানা একদম অপবিত্র হয়ে যাবে। তাই আপনারা এই তিনটা ভুল কাজ করা থেকে বিরত থাকার চেষ্টা করবেন, যদি আপনি আপনার সংসারের সুখ শান্তি ধরে রাখতে চান, অভাব অনটন দূর করতে চান। আর গোসল করার সময় যদি এই তিনটা ভুল কাজ আপনারা করতেই থাকেন, তাহলে বিশ্বাস করুন আপনার সংসারে কখনো কোনো দিন অভাব অনটন দূর হবে না, বরং আপনাদের আরও অশান্তির মধ্যে দিন যাপন করতে হবে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আল্লাহ হাফেজ।